লালুকে ডেকে দাও, লালিকে ডেকে দাও। আয়, এরকম ভাবে ডাকে লালিকে।
সুন্দরবনে ভয় দেখাবে, দাঁড়াও। একটু বাঘ ডাকো, সুন্দরবনে বাঘ ডাকো। ও বাবা গো, আমি ভয় পেয়ে গেছি।
মামাম নিজেকে ঘুম পাড়িয়ে দাও,
সব মনে রাখে একদম মাইন্ডে সব। একটু গান করে দাও, একটু গান করে দাও।
গান করো।
ও নিজে নিয়ে গান করে, গান করতে বলবে।
সেই স্কুল
হ্যাঁ, ওর হাতে জল পড়ছে তো। মামা তুমি এটা কি করছো? হ্যাঁ, বৃষ্টির জলটাকে,
বৃষ্টির জল ফিল করছে, ভালো লাগছে।
বৃষ্টি, ওই দেখ না হাতটা।
এই বৃষ্টি ভিজো না, ঠান্ডা লেগে যাবে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। বাজছে এখন সকাল 7:30। আর আজকে একটু তাড়াতাড়ি স্টার্ট করছি, কারণ একটু বাজারে যাব, তো সেই জন্য এখনও রেডি হইনি। আর ভাবছি কী করে যাব, কারণ হচ্ছে এই যে দেখুন জাস্ট আমার চোখে ফুলেছে, আঞ্জনি হয়েছে না জয় বাংলা হয়েছে জানি না, ব্যথা আর প্রচণ্ড জল বেরোচ্ছে চোখ থেকে, সেই জন্য আমি চশমা তো পরেই থাকছি, আর এটার জন্য আরও বেশি করে চশমাটা পরছি। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ব্লগটাকে।
400 করে করে দেবো, দাম কমে গেছে।
আচ্ছা বন্ধুরা, এই চোখের ইনফেকশানটা কমানোর জন্য যদি ঘরোয়া কোনো টোটকা যদি আপনাদের মধ্যে কারো যদি জানা থাকে, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি ওগুলোকে একদমই ট্রাই করে দেখব যে আমার ঠিক হয় কি না।
কি হলো?
যা, বন্ধ করে দিয়েছে, বন্ধ।
বন্ধ করতে
এটা কি? এই তো, এই যে চা খাই, চা খেয়ে নি।
আচ্ছা একটু লালিকে ডেকে দাও তো মাম্মা, একটু লালিকে ডেকে দাও, লালিকে ডেকে দাও। আয়, লালিকে ডেকে দাও, একটু লালিকে বাইরে ডেকে দাও, লালিকে ডাকো তো একটু, লালুকে ডেকে দাও, লালিকে ডেকে দাও।
এই এই,
আয়, এরকম ভাবে ডাকে লালিকে।
সুন্দরবনে ভয় দেখাবে, দাঁড়াও। একটু বাঘ ডাকো, সুন্দরবনে বাঘ ডাকো। ও বাবা গো, আমি ভয় পেয়ে গেছি।
মামাম নিজেকে ঘুম পাড়িয়ে দাও,
সব মনে রাখে একদম মাইন্ডে সব। একটু গান করে দাও, একটু গান করে দাও।
গান করো।
আয় আয় আয়।
ও নিজে নিয়ে গান করে, গান করতে বলবে।
সেই স্কুলে যেতে হবে।
না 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 যাবে না বলে খালি। গানটা পুরো করো। ওঠো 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 সোনা, স্কুলে যেতে হবে।
না ভালো
না না না, স্কুল যাবে না।
<laughs> না না না।
স্কুলে যাবে না?
না
স্কুলে যাবে না?
মাম্মা মাম্মা ওঠো। বিড়াল কেমন করে ডাকে? বিড়াল কেমন করে ডাকে? বিড়াল বিড়াল
দেখ না।
দাঁড়িয়ে
ও বাবা, আমরা ভিডিও দেখে দেখে হাসছি খালি।
বলছি বিড়াল কেমন করে ডাকে মাম্মা?
এখন কেউ কাজ
কেমন করে কাঁদলো।
সব সময় খালি।
তো যাই হোক, এখন আমি একজনের কমেন্টে রিপ্লাই দিতে যাচ্ছি। তো আমাকে একজন কমেন্ট করেছিল, আমি এখানে দেখাচ্ছি যে আমার বেবিকে আমি কতটা ফর্মুলা মিল্ক দিই। ওকে আমি দিনে মানে 24 ঘন্টার মধ্যে 2 থেকে 3 বার দিই, আর যখনই দিই তখনই 2 চামচ করে করে ফর্মুলা মিল্ক দিই। আর ডক্টর বলেছিল 1 বছর হয়ে গেলে ওর D3-র ওষুধটা মানে অফ করে দিতে, সেই জন্য আমি বন্ধ করে দিয়েছি, ওকে আর খাওয়াই না। পুরো একদম প্রপার 1 বছর পর্যন্ত ওকে আমি খাইয়েছি। আর তুমি এখানে বলনি যে কোন লেবুর কথা তুমি মেনশন করনি। আমি ওকে পাতি লেবু 2-1 ড্রপ খাইয়েছিলাম, 2-1 ড্রপ না আর একটু বেশি খাইয়েছিলাম, মানে হাফ লেবু ওকে খাইয়েছিলাম, একবারই খাইয়েছিলাম। ও খেয়ে মানে ওর রিয়াকশানটা, মুখের এক্সপ্রেশনটা দেখার জন্য। আর ওকে মুসাম্মি লেবু ওকে প্রায় সময় খাওয়াই। এই জাস্ট এই বলার ছিল।
তুমি হাত দাও, দেখো হাতে জল পড়ছে না।
হ্যাঁ, ওর হাতে জল পড়ছে তো। মামা তুমি এটা কি করছো? হ্যাঁ, বৃষ্টির
বৃষ্টির জল ফিল করছে,
জলটাকে ফিল করছে, ওর হাতে জল পড়ছে তো।
ও হাত গলিয়ে বৃষ্টি হাতে নিচ্ছে, ওর ভালো লাগছে।
ওই দেখ না হাতটা।
এই বৃষ্টি ভিজো না, ঠান্ডা লেগে যাবে, আমার কি হবে, আমার কি হবে।
মামা,
এই বৃষ্টি ভিজো না, ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে গেলে তখন আমার কি হবে।
বৃষ্টিটা জাস্ট বন্ধ হলো, আর মামামে একটা পার্সেল চলে এসেছে, ওর জন্য অর্ডার করেছিলাম বেবি হাগ থেকে, মানে ফার্স্ট ক্রাই থেকে বেবি হাগের একটা সাবান অর্ডার করেছিলাম। তো প্রথমত হচ্ছে ওকে আমি কোনোদিনও সাবান ইউজ করিনি, ও মানে ওর গায়েতে সবসময় আমি বডি ওয়াশই ইউজ করেছি। তো বেবি হাগের এই সাবানটা আমি অনেক রিভিউ দেখলাম, দেখে কিনেছি। তো একসাথে নিতে গেলে দুটো নিতে হবে, তো আমি ভেবেছিলাম যে একটাই নেব, তো দেখলাম যে দুটোই নিতে হবে। ঠিক আছে, ছোটো 75 গ্রাম করে দুটোর আমি নিয়ে নিয়েছি। তো মামামের স্নান করানোর টাইমও হয়ে গেছে, আর ও স্নান করানোর ঠিক আগে সাবানটা এসছে, তো ভালোই হলো।
সাবানটা ইউজ করে তো ঠিকঠাকই মনে হলো, কিন্তু হ্যাঁ, মুখে কিন্তু বাচ্চাদের এই সাবানটা দেবেন না। মাম্মামকে স্নান করাতে গিয়ে আমি পুরো ভিজে গেছি, সেই জন্য আমিও স্নান করে নিয়েছি। তো যাই হোক, আমাকে একজন কমেন্টে বলেছিলে, এতটা বড় লিখে আমাকে রিকোয়েস্ট করেছিলে যে আমি স্নান টান করার পরে কিভাবে চুলটা বেঁধে রাখি তোয়ালে দিয়ে বা গামছা দিয়ে, আর কীভাবে স্কিন কেয়ার করি সেটা দেখাতে। তো সব আর প্রথমে আমি যে ফেস ওয়াশটা দেখালাম সেটা আমি বাথরুমে ইউজ করে নিই, এসে ঘরের মধ্যে আমি টোনারটা ইউজ করি। এটা অ্যালপস গুডনেসের টোনার ছিল, যেটা আমি এক্ষুনি দেখালাম, purple.com থেকে পেয়ে যাবে। রোজ ওয়াটার ছিল। এরপরে আমি একটা লাইট ময়শ্চারাইজার জেল লাগাচ্ছি, এটা পন্ডসের রয়েছে। পন্ডসের এটা অনেক লাইট ওয়েটেড, কোনো চিপচিপ করে না। তো গরমকালে তো মুখে কিছু দেওয়াই যায় না। সানস্ক্রিন ইউজ করি, কোথাও বেরোলে আমি ইউজ করি, তাছাড়া আমি সানস্ক্রিন দিই না। আর গরমকালে না মুখে বেশি কিছু ক্রিম ট্রিম মাখতে পারি না। এর মধ্যে তুমি যে রিকোয়েস্টটা করেছিলে যে আমি শ্যাম্পু করার পর কিভাবে চুলটাকে বেঁধে স্কিন কেয়ার করি, আমি তোয়ালে দিয়ে এইভাবেই বেঁধে স্কিন কেয়ার করি। আর কিছুক্ষণ রাখার পরে, কারণ আমি এরকম স্কিন কেয়ার দেওয়া করার পরে আমি পুজো দিতে যাই, পুজো দেওয়া হয়ে গেলে তারপর আমি মাথা থেকে তোয়ালেটা খুলি। ততক্ষণে আমার চুল থেকে সব এক্সট্রা জলটা অ্যাবজর্ব করে নেয়। তো আমার এরপরে চুলটা খুলে দিলে আর কোনো অসুবিধা হয় না। তো লিপ বাম আমি দেখিয়ে দিলাম, NY ওয়ের লিপ বাম আমি ইউজ করি। আর এগুলো সবই আমি purple.com থেকে কিনেছি। আর এই হলো সিম্পল আমার স্কিন কেয়ার রুটিন, সেরকম কিছুই নেই। আজকে মাম্মামের জন্য আরও একটা পার্সেল এসছে, ওর জন্য অর্ডার করেছিলাম ওয়েট ওয়াইপস। ওকে আমি ওয়েট ওয়াইপস ইউজ করাই। তো এটা লিটল ব্র্যান্ডে রয়েছে। এই ওয়েট ওয়াইপসটা আমি আগেও ইউজ করেছি, তো খুব মাইল্ড আর সফট, সেই জন্য আমি ইউজ করি। আর অ্যাফোর্ডেবল রয়েছে। একসাথে 4টে অর্ডার করেছিলাম, একটাতে 80টা করে আছে। এগুলো ওষুধের দোকানেও পাওয়া যায় এই ওয়েট ওয়াইপসটা। আর আমার এইটা অনেক দিন চলবে 4টে। চলে এলাম রান্নাঘরে। তো আজকে রান্না হয়েছে কুদরি আলু দিয়ে চিংড়ির একটা চচ্চড়ি হয়েছে। এই চচ্চড়িটা খেতে ভীষণ ভালো লাগে, একটু সর্ষে বাটাও দিয়েছে, দুর্দান্ত টেস্ট হয়। আর হয়েছে গাঠি কচু দিয়ে পমফ্রেটের ঝোল, অসম্ভব। আর একটু ধনে পাতাও ছড়িয়ে দিলে তো আর কিছুই বলতে লাগবে না। জাস্ট। আর হয়েছে আমের চাটনি। এই আমটা মামনি বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলো, মামনির বাপের বাড়ি গাছের আম। তো আজকে সিম্পল খাওয়া দাওয়া আর দারুণ দুর্দান্ত, আর কিছু বলতে লাগবে না। তো এটাই খেতে খেতে বন্ধুরা ভিডিওটাকে শেষ করছি। I hope যে আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ।